ভিডিও করতে কত প্রেরণা লাগে এটা আমরা আজকে আপলোড দেবো সারা বাংলাদেশ দেখবে তোমরা ওইখানে যে কমেন্টে কিন্তু প্রমিস করবা যে আমরা আজকে যে পাঁচটা জিনিস ছবি ভিডিও কিন্তু আমার এজেন্ডা না আমার এজেন্ডা কি তোমাকে ওই পাঁচটা জিনিস নিয়ে আমল করানো আমল যদি না করো আল্লাহর কাছে কিন্তু দোয়া একদম এসিসিতে যে এসিসি ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ যতগুলো আছে এইবার পাশের হার কত জানো আটষট্টি পার্সেন্ট মানে ফেল কত করছে বত্রিশ পার্সেন্ট উনিশ লাখ পরীক্ষা দিছিল ছয় লাখের বেশি ফেল করছে তিনজনে একজন ফেল তার মানে এটা তিনজন একজন ফেল এই তিনজন একজন ফেল বুঝছো তার মধ্যে যদি দোয়া কাজে না লাগে কপালে কিন্তু দুঃখ আছে এবার আমাদের ফাইনাল পার্ট ছবি ছবিটা আমরা একবারে হয়তো আসবে না আমরা ফার্স্টে একটা সেন্টেল ছবি তুলবো তারপরে ভাগ করে ছবি তুলবো রাইট ঠিক আছে আমাদের হ্যাঁ সেন্ট্রাল ওকে মাঝে মাঝি ঠিক আছে এইবার ছবিতে আমরা দুটো জিনিস দেখাবো একটা হলো আমাদের বত্রিশ দাঁত তো তো হয় নাই বত্রিশ দাঁত তোমাদের আককেলটা দুটি নেই বল তোমাকে যতটা দাঁত দেখানো যায় ঠিক আছে এন্ড থাম থাম

এবার ওয়েট করো এবার আমাদের এই সাইডের ছবিটা সংস্কৃতি সবাই নিয়ে

Boss, ah, expert. You okay. want last? We said that the last.

আমাদের অফিসিয়াল পার্টি শেষ আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা আমাদের উদ্বোধন করে দিয়ে চলে যাচ্ছে তাদের জন্য একটা তোমাদেরকে সব শিখিয়েছে যারা ঠাকুরগাঁও দিনাজপুর থেকে

কিন্তু আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের এবং মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করছি আপনারা শুধু কয়েক মিনিটের জন্য মঞ্চে আসবেন সম্মানিত প্রধান অতিথি